অনেক বড় একজন কামিল ফকিরের কাছে একজন লোক তার স্ত্রীকে নিয়ে এসেছে। লোকটি তার স্ত্রীকে নিয়ে এসে কামিল ফকিরকে জিজ্ঞাসা করল, হুজুর, আমরা নতুন বিবাহ করেছি এবং আমাদের সন্তান হবে। আমরা আপনার কথা অনেক দিন ধরে শুনি এবং আপনার কাছে অনেক দূর থেকে এসেছি। আমরা জানতে চাই সন্তানকে কখন মানুষ করতে হবে এবং সন্তানকে কখন শিক্ষা দিতে হবে এবং সন্তানকে কখন ধর্মের পথে পাঠাতে হবে। অনেক মানুষ বলে যে সন্তান আগে লেখাপড়া করে বড় হয়ে ধার্মিক হতে হবে। আবার অনেক মানুষ বলে যে আগে ধর্মের পথে পাঠাতে হবে, পরে অন্য চিন্তা, অন্য কাজ করাতে হবে। দুনিয়ার শিক্ষা বা দুনিয়ার জন্য যে গণিত শিখতে হয়, ভূগোল শিখতে হয়, ইতিহাস শিখতে হয়, সেগুলি পরে, আগে ধর্ম শিক্ষা। আবার অনেকে বলে যে আগে পৃথিবীর শিক্ষা এবং পরে ধর্ম শিক্ষা। কিন্তু আমরা আপনার কাছে জানতে এসেছি, আপনি কোনটা বলেন? আগে কি সন্তানকে ধর্ম শিক্ষা দিতে হবে নাকি আগে পৃথিবীর শিক্ষা দিতে হবে? আর সন্তানদেরকে ধর্ম শিক্ষা দান করার সঠিক সময় কোনটি? ছোট থাকতেই তাদেরকে ধর্ম শিক্ষা দিতে হবে নাকি একটা নির্দিষ্ট বয়সে তাদেরকে ধর্ম শিক্ষা দিতে হবে? আর সেই নির্দিষ্ট বয়সটি কোনটি? তো এভাবে ফকিরকে সেই নতুন বিবাহিত লোকটি অনেক প্রশ্ন করলো এবং সব প্রশ্নের মধ্যে একটাই ব্যাপার যে সন্তানকে কখন ধর্মের শিক্ষা দিতে হবে। তখন ফকির সেই লোককে বলল, সন্তানের জন্মের আরও 12 বছর আগে সন্তানকে ধর্মের শিক্ষা দিতে হবে। তো সন্তানের জন্মের আরও 12 বছর আগে কিভাবে সন্তানকে ধর্মের শিক্ষা দিবে? ফকিরকে পরে তারা জিজ্ঞাসা করলো যে সন্তানের জন্মের আরও 12 বছর আগে কিভাবে ধর্ম শিক্ষা দিতে হবে? তখন ফকির বললেন যে ফকিরে বাচ্চার জন্মের 12 বছর আগে বাচ্চার বাবা এবং মা ধর্ম শিক্ষা লাভ করে ফেলতে হবে, ধ্যান এবং আত্ম উপলব্ধি লাভ করে ফেলতে হবে। তারা এই লোভ, হিংসা, অহংকার এবং অন্য সকল বাসনা থেকে মুক্ত হয়ে যেতে হবে। সন্তান শুধুমাত্রই একটি দেহ নয়, মায়ের পেটের ভিতরে যেরকম সন্তান তার দেহের জন্য একটি নিরাপদ জায়গা পায়, সেখানে পর্যাপ্ত পানি, বাতাস, সেখানে খাবার এবং পুষ্টিকর উপাদান সবগুলি দেহের জন্য যা যা দরকার সবগুলি যেরকম মায়ের পেটের ভেতরে পায়, ঠিক সেরকমভাবে সন্তানের আত্মার জন্য যে যে জিনিসগুলি দরকার, স্বাধীনতা দরকার, আত্ম উপলব্ধি দরকার, ধ্যান দরকার, জাগরণ দরকার, সচেতনতা দরকার, সেই জিনিসগুলির জন্যও আলাদা একটি গর্ভ তৈরি করতে হবে মা এবং বাবা উভয়ের ভেতরে। মায়ের পেটে যেরকম সন্তানের দেহের জন্য একটি গর্ভ তৈরি হয়েছে এবং সন্তানের জন্য প্রয়োজনীয় সকল জিনিস সেই গর্ভের মধ্যে ব্যবস্থা করা হয়েছে, ঠিক সেরকমভাবে মায়ের পেটে যে দেহের যে গর্ভটা, সেটা পরমের পক্ষ থেকেই ব্যবস্থা করে দেওয়া হয়েছে। কিন্তু ধ্যান, আত্মোপলব্ধি, কামালিয়ত, সচেতনতা, জাগরণ ইত্যাদির জন্য যে গর্ভটা তৈরি করতে হবে, সেটা বাবা এবং মাকে পরিশ্রম করে করতে হবে এবং সেটা বাবা এবং মা সন্তানের জন্মের 12 বছর আগে করে ফেলতে হবে। তো ফকিরের এই কথা শুনে সেই লোক বলল যে আমরা তো এটা করিনি। তখন ফকির বললেন যে তোমরা এখন এটা আগে করো, সন্তানের চিন্তা পরে করবে। তোমরা সন্তান জন্মদান করো, সমস্যা নেই, কিন্তু তোমরা তোমাদের সেই আধ্যাত্মিক গর্ভটা তৈরি করো সন্তানের জন্য, সেটা তোমাদের জন্য খুব দরকার। সন্তানকে কখন শিক্ষা দিবে সেটা পরের কথা, তোমরা নিজেরাই এখন কোনো শিক্ষা পাওনি। লালন ফকির, আমি এর আগের ভিডিওতে যে কবিতাটির ব্যাপারে আলোচনা করছিলাম, সেই কবিতার পরবর্তী দুই লাইন হলো, অসময়ে কৃষি করে মিছামিছি খেটে মরে, গাছ যদিও হয় বীজের জোরে ফল ধরে না, তাতে ফল ধরে না। লালন ফকিরের এই কথাটির মধ্যে একটি গভীর তাৎপর্য আছে এবং অনেক বড় একটি ব্যাপারকে তিনি খুব সহজে খুব শ্রুতিমধুর একটি ছন্দের মাধ্যমে প্রকাশ করে ফেলেছেন। আমি প্রথমেই যে গল্পটা বলেছি, যে লোকটি কামেল ফকিরের কাছে গিয়েছেন এবং গিয়ে তার সন্তানকে কখন মানুষ করতে হবে বলে শিক্ষা নিতে চেয়েছিল, সেই লোকটিকে তো ফকির বলে দিয়েছেন যে সন্তানের জন্মের 12 বছর আগে শিক্ষা নিতে হবে। লালন ফকিরের এই কথাটির অর্থটাও ঠিক এরকম। লালন ফকির বলছে যে অসময়ে কৃষি করে মিছামিছি খেটে মরে, অসময়ে কৃষি করে খেটে মরলে চলবে না। আমি আমাদের আশেপাশে দেখেছি বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি দেখেছি যে সন্তানের বাবা এবং মা সোজা চোর এবং প্রতারক, মিথ্যাবাদী। তাদের ধর্ম বলতে কিছু নেই। তারা কিছু লেবাস ধরে নির্দিষ্ট সময় আসলে অন্যদের সাথে মিলেমিশে কিছু ধর্মের আচার অনুষ্ঠান পালন করে, বাস তাদের ধর্ম এতটুকুই। তাদের কোনো ধ্যান, আত্মোপলব্ধি, তাদের কোনো কামালিয়ত ইত্যাদির সাথে কোনো সম্পর্ক নেই। তারা কামেল মুর্শিদের কাছে কোনোদিন যায়নি এবং তারা কোনোদিন ধর্ম বলতে যে নিজে শুদ্ধ হওয়া, আত্মশুদ্ধি এবং পরিশুদ্ধির ব্যাপারে, আত্ম উপলব্ধির ব্যাপারে তাদের কোনো ধারণাই নেই। এরকম মানুষ অনেক সন্তান উৎপাদন করেছে এবং তাদের সন্তানদেরকে ধার্মিক বানানোর জন্য কেউ কেউ উপাসনালয়ে পাঠিয়ে দিয়েছে, কেউ কেউ লেবাসধারী ধর্ম ব্যবসায়ীদেরকে বাসায় রেখে দিয়েছে তাদের সন্তানদেরকে ধার্মিক বানানোর জন্য। আবার তাদের সন্তানদেরকে শিক্ষিত বানানোর জন্য তারা অনেক ভালো বিদ্যালয়ে ভর্তি করিয়েছে, লক্ষ টাকা খরচ করে ছেলে মেয়ের জন্য অনেক ব্যবস্থা করছে, ছেলে মেয়ে যেন ধার্মিক হয়ে যায়, ছেলে মেয়ে যেন জ্ঞানী হয়ে যায়, ছেলে মেয়ে যেন শিক্ষিত হয়ে যায়। কিন্তু আমি তাদের দিকে যখনই তাকাই তখন লালন ফকিরের এই কথাগুলি মনে মনে ভাবি। আমি তো একজনকে বলেই দিয়েছিলাম যে অসময়ে কৃষি করে মিছামিছি খেটে মরে, গাছ যদিও হয় বীজের জোরে ফল ধরে না, তাতে ফল ধরে না।
একজনকে আমি বললাম, সে আমার একটু কাছের লোক ছিল, তাকে আমি বলে দিয়েছি যে তুমি তোমার সন্তানের জন্য ব্যস্ত হলে চলবে না, তোমার নিজেরই কিছু নেই, তুমি নিজেই একদম আধ্যাত্মিকতা শূন্য, তোমার কোনো ধর্ম নেই, তুমি সন্তানকে কিছুতেই ধার্মিক বানাতে পারবে না, তুমি আগে নিজে ধার্মিক হও। তো সে আমাকে বলছে যে আমার তো সময় হয়নি, আমার আরও কিছু কাজ বাকি আছে, আমি পরে ধার্মিক হব। তো আমি বললাম যে তাহলে তোমার সন্তানকে কেন তুমি এই উপাসনালয়ে পাঠাচ্ছ এবং লেবাসধারী লোকজনের কাছে পাঠাচ্ছ? তখন সে বলল যে আমার সন্তান এই আচার অনুষ্ঠানগুলি শিখে ফেললে এবং ধর্মীয় মন্ত্রগুলি উচ্চারণ করে ফেলতে পারলে এবং অন্যদের চেয়ে বেশি যখন ধর্মীয় মন্ত্র উচ্চারণ করতে পারবে, আচার অনুষ্ঠান পালন করতে পারবে, অন্য সবাই আমার সন্তানকে ভালো বলবে। আমি বললাম যে বাহ বাহ, তোমার ধর্ম দেখে তো আমি অবাক হয়ে যাই, তোমার নিজেরই এখনো ধার্মিক হওয়ার সময় হয়নি, তুমি নিজেই এখন ধর্ম উপলব্ধির কথা ভাবার সময় নেই, আবার তোমার সন্তানকে তুমি অন্যরা যেন ভালো বলে এরকম একটা মুখোশ লাগিয়ে দিচ্ছ। তুমি নিজেও জানো যে এটার নাম কোনো ধর্ম নয়। নিজে কিছু না জানলে, আত্ম উপলব্ধি লাভ না করলে অন্যের মুখে শুনে শুনে কোনো ধর্ম হয় না। তুমি নিজেও জানো অন্যের মুখে শুনে ধর্ম হয় না, তুমি নিজেও এখন ধার্মিক হতে চাও না, তোমার ছেলেকে তো চাওই না ধার্মিক বানাতে, আবার অন্যরা যেন ভালো বলে, অন্যদের কাছে যেন সে সমাজে একজন ভালো মানুষ হিসেবে পরিগণিত হয়, অন্যদের দৃষ্টিতে যেন ভালো, এই জন্য তাকে কিছু মন্ত্র উচ্চারণ করিয়ে এবং তাকে কিছু আচার অনুষ্ঠান শিখিয়ে তুমি ধার্মিক সাজাতে চাইছো। এই কাজ করার মাধ্যমে তুমি যে তার কত বড় ক্ষতি হচ্ছ, কত বড় ক্ষতি করছো, তার কোনো তুলনা নেই। সে তো ধার্মিক হতে পারতো, সে চাইলে এখন যে বয়সে তুমি তাকে ধর্মের মন্ত্র শেখার জন্য পাঠিয়েছ সে বয়সে না পাঠালেও পারতে। সে আস্তে আস্তে বড় হয়ে যখন বুঝবে সত্য এবং মিথ্যাকে, যে সে যখন পার্থক্য করতে পারবে, তখন সে ধার্মিক হয়ে যাবে। কিন্তু তুমি তো তার সেই পথটাও বন্ধ করে দিয়েছ, তার সত্যিকারের মুখটাকেও তুমি সুন্দর হতে দিচ্ছ না, তার উপর আলাদা একটা মুখোশ তুমি লাগিয়ে দিয়েছো এবং অন্যরা যেন ভালো বলে সেই ব্যবস্থা তুমি করছো। তো এগুলির নাম কোনো ধর্ম নয়, বরং এগুলি হলো ধর্মের হত্যা। ধর্মকে তারা এভাবে হত্যা করছে এবং তাদের বাবা তাদের বাবাকে তাদের বাবা এভাবে পরম্পরাগতভাবে তারা একের পর এক সন্তানদের ধর্মকে নষ্ট করছে। আবার শেষ বয়সে গিয়ে মানুষ ধার্মিক হতে চায়। অনেক মানুষ বুড়ো হয়ে এসে বলে যে এখন বেহেশতে যেতে চাই। আমি এমনও দেখেছি যে সারা জীবন সে নাস্তিক ছিল, সে পরমের অস্তিত্বকে অস্বীকার করত, কিন্তু বৃদ্ধ বয়সে সে মৃত্যু ভয় ঢোকার পর সে আস্তিক হয়ে গেছে। এরকম একজনকে আমি জিজ্ঞাসা করার পর সে বলল যে এখন তো আমি মারা যাব, মারা যাওয়ার পর যদি দেখি সত্যি পরমের অস্তিত্ব আছে, যদি দেখি সত্যি আল্লাহ আছে, তাহলে তো আমাকে আল্লাহ শাস্তি দেবে, সেই জন্য আমি এখন আল্লাহর কাজ করছি, আল্লাহর কথা শুনছি। তো কেউ কেউ ছেলে মেয়েদেরকে মুখোশ পরাচ্ছে, কেউ কেউ নিজে শেষ বয়সে এসে মুখোশ পরছে, আবার কেউ কেউ যারা ধর্মের পথে যাচ্ছে, যারা সত্যি ধর্মের পথে যায় বা অনেকের ছেলে মেয়ে যদি সত্যি ধ্যান আত্মোপলব্ধি লাভ করতে চায় বা কোনো কামেল ব্যক্তির কাছে যায়, তখন তারা তাদের ছেলে মেয়েদেরকে ধ্যানী মানুষের কাছে যেতে বাধা দিচ্ছে। তো এইভাবে তারা একটা মেলা সাজিয়ে নিয়েছে, যে যা খুশি তা করছে। লালন ফকির এই সবগুলিকেই বলছে যে নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা যদি ধর্ম সাধন না করো তাহলে তোমাদের ধর্ম সাধন হবে না, তোমরা অসময়ে কৃষিকাজ করবে। এবং যারা এরকম বিভিন্ন দিকে যাচ্ছে তাদের পরিশ্রমটা কিন্তু বেশি হচ্ছে, তার চেয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ করে ফেললে তারা কম পরিশ্রমে ধর্মের সাধন করে ফেলতে পারত।